sandeshkhali কাণ্ডে এবার মিনাখাঁর SDPO Sheikh Aminul ইসলামের বাড়িতে সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, sandeshkhali কাণ্ডে এবার আরও বড়সড় পদক্ষেপ করল সিবিআই। sandeshkhali কাণ্ডের তদন্তে এবার এসডিপিওর বাড়িতে সিবিআই। মিনাখাঁর SDPO Aminul Islam খানের বাড়িতে সিবিআই। সিবিআই আধিকারিকরা নোটিশের কপি নিয়ে মিনাখাঁর এসডিপিওর দপ্তরে ঢোকেন। কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা এসডিও দপ্তরে ঢুকেই এসডিওর সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। ইডির উপরে হামলার ঘটনার পর থেকে, অর্থাৎ 5ই জানুয়ারি থেকে এসডিপিওর সঙ্গে দেখা করতে কোন কোন প্রভাবশালী এসেছিলেন তার যাবতীয় তথ্য পেতে, এমনকি ওই এসডিও অফিসের সিসিটিভি ফুটেজের তথ্য পেতে সরাসরি সশরীরে এসডিও অফিসে হাজির হন সিবিআই আধিকারিকরা। গতকাল রাত্রেই মিনাখাঁর এসডিও আমিনুল ইসলাম খানের অফিসে সিবিআই আধিকারিকরা। 5ই জানুয়ারি শেখ শাহজাহানের আধিকারিক অনুগামীরা সন্দেশখালীতে ইডির উপর হামলা করার পর থেকে কোন কোন প্রভাবশালী এসডিপিও অফিসে আসতেন সেই তথ্য পেতেই এবার এসডিও অফিসে হানা দিল সিবিআই আধিকারিকরা। প্রসঙ্গত, এই এসডিও আমিনুল ইসলাম খানই বলেছিলেন যে সন্দেশখালীর কোনো গ্রামবাসীর অভিযোগ শিবু হাজরার প্রতি নেই, অর্থাৎ শিবু হাজরার প্রতি সন্দেশখালীর কোনো গ্রামবাসীর অভিযোগ নেই। এই এসডিপিওই বলেছিলেন সেই কথা। এবার সেই এসডিপিওর দপ্তরেই পৌঁছে গেল সিবিআই আধিকারিকরা। sandeshkhali কাণ্ডে এসডিপিওর দপ্তরে সিবিআই আধিকারিকরা 5ই জানুয়ারি থেকে এখনও পর্যন্ত এসডিপিওর দপ্তরে যে সমস্ত প্রভাবশালীরা এসেছেন তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতেই এসডিপিও দপ্তরে সিবিআই আধিকারিকরা।